3585 নম্বর হাদিস। হাদিস ওই আগের হাদিসেরই বিভিন্ন শব্দের পার্থক্যের সাথে সেই মুজিজাটি বর্ণনা করছেন। বর্ণনা করছেন হাফস বিন ওবায়দুল্লাহ বিন আনাস বিন মালিক। তাহলে আনাস বিন মালিকের ছেলের নাম ছিল একজনের ওবায়দুল্লাহ, ওবায়দুল্লাহ ছেলে হচ্ছে হাফস। আনাস বিন মালিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খাদেম, তার তাহলে পোতা নাতির নাম কি? হাফস, ছেলের নাম ওবায়দুল্লাহ। আন্নাহু সামিয়া জাবের আব্দুল্লাহ, তিনি শুনেছেন হাফস বিন ওবায়দুল্লাহ জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত সাহাবী বিন সাহাবী থেকে, ইয়াকুলু, তিনি বলেন, কানাল মসজিদ মাসকুফান আলা জুজুইম মিন নাখলিন, মসজিদ নববী যে প্রথম তৈরি করা হয়েছিল তার ছাদগুলি ছিল কিসের ওপর প্রতিষ্ঠিত? আলা জুজুইম মিন নাখলিন, খেজুরের কাণ্ডের ওপর। খেজুরের যে বডিটা, কাণ্ডটা, এই কাণ্ডগুলি ছিল খুঁটি আর তার ওপর ছাদ দেওয়া ছিল। জি, তো মসজিদ নববীর ছাদ দেওয়া ছিল কিসের ওপর? আলা জুজুইম মিন নাখলিন, জুজুইন জিজউনের বহু বচন, কোরআনে এই ভাষাটি রয়েছে। ফেরাউন যখন জাদুকররা ইসলাম গ্রহণ করলো তখন তাদেরকে শুলে চড়াতে ছিল, ওয়ালাউসাল্লিমান্নাকুম ফি জুজুইন নাখলে, জুজুইন নাখলে। তো খেজুরের কাণ্ডের ওপর ছাদগুলি হ্যাঁ তৈরি করা হয়েছিল। ফাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু ইলা জিজইন মিনহা, তার একটি খুঁটির পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতে দাঁড়াতেন। ফালাম্মা সুনিয়া লাহুল মেম্বার, তার জন্য যখন মেম্বার তৈরি করা হলো, ফাকানা আলাইহি, তখন তা মেম্বার ওপর চড়ে খুতবা দিতে লাগলেন। ফাসামিনা লিযালিকা জিজে সাউতান কাসাউতিল এশারে, তখন এই যে কাণ্ডটি যেটির গায়ে হাত দিয়ে বা যেটিতে হেলান দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, সেইটির আওয়াজ শুনতে পেলাম কান্নার, কাসাউতিল এশারে, 10 মাসের গর্ভবতী উটনির বা উষ্ট্রির কান্নার মতো, উষ্ট্রির আওয়াজের মতো। 10 মাসের গর্ভবতী যে উষ্ট্রি, সেটা বাচ্চা হওয়ার সময় যে কান্না করে, বাচ্চা হওয়ার সময় দেখবেন বকরি ছাগলকে দেখেছেন বাচ্চা হইতে হয়তো, গরুর বাচ্চা হইতে দেখেছেন, তখন একটা আওয়াজ করে। জি হ্যাঁ, সেটা কিন্তু কারণ প্রসব বেদনা শুধু মানুষের হয় না, প্রসব বেদনা হ্যাঁ প্রত্যেক প্রাণীর হয়, প্রত্যেক প্রাণীর হয়। তো প্রসব বেদনার সময় যে কান্না করে 10 মাসের গর্ভবতী উষ্ট্রি, সেই রকমের কান্না করছিল এই খেজুরের কাণ্ডটি। হাত্তা জান নবী, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসলেন, ফাওয়াদা ইয়াদাহু আলিয়া, তার উপর হাত রেখে দিলেন, ফাসানা সাকানা, তখন সেটা চুপ হয়ে গেল, তখন থেমে গেল। 3586 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক গোপন কথা শুনেছেন, ফিতনা ফাসাদ সম্পর্কে, ভবিষ্যৎবাণী সম্পর্কে, অশান্তি সম্পর্কে, আর কলহ বিবাদ যা হবে মুসলিম উম্মায়, এসব সম্পর্কে অনেক কথাই শুনেছেন এবং তার অনেক কথাই অন্যদেরকে বর্ণনা করেছেন। সবাই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করত যে এই সব বিষয় সম্পর্কে তুমি কিছু শুনেছ কিনা, এই সব বিষয় সম্পর্কে তুমি শুনেছ কিনা। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা তো খেলাফত আমলে হোজাইফাকে এইরকমই একটা প্রশ্ন করেছিলেন।
তো বলছেন হোজাইফা বর্ণনা করে যে আন্না উমর খাত্তাব রাদিয়াল্লাহু কাল, একদিন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আইয়ুকুম ইয়াহফাজু কাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ফিতনাতে, তোমাদের মধ্যে কে এমন আছে যেই ব্যক্তি ফিতনা ফাসাদ অশান্তি সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন উক্তি মুখস্থ রেখেছে, ভবিষ্যৎবাণী মুখস্থ রেখেছে, যে নবী ভবিষ্যৎবাণী করেছেন যে আগামী দিনে এরকম ফিতনা ফাসাদ হবে, অশান্তি সৃষ্টি হবে, মুসলিম জাতিতে বিশৃঙ্খলা হবে, আর মারামারি হবে, রক্তপাত হবে ইত্যাদি, এইসব বিষয়গুলি সম্পর্কে তোমাদের কেউ কি কোনো কিছু শুনেছ? ফাকালা হোজাইফা, হোজাইফা তখন বলে উঠলেন, আনা আহফাজু কামাকাল, আমি ওইভাবে মুখস্থ রেখেছি যেইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হুবহু ওইভাবে আমি মুখস্থ রেখেছি। কালা, তখন বললেন ওমর রাদিয়াল্লাহু তাআলা, হাতে তাহলে নিয়ে আসো, মানে বলো তাহলে বর্ণনা করো। ইন্নাকা লাজারি, তোমাকে মনে হচ্ছে খুব সাহসী মানুষ তুমি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি বলতে এত যে সাহস দেখো, এটা তোমার সাহসের প্রমাণ। হ্যাঁ, যে আমি জানি আর আমি ওইভাবে মুখস্থ রেখে যেভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছি। তাও একটা স্পর্শকাতর বিষয়, সেটা হচ্ছে ফিতনা ফাসাদ, ভবিষ্যৎবাণী। কালা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন কে বলছেন? হোজাইফা বলছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি ফিতনা সম্পর্কে, সেটি পারিবারিক ফিতনা, আর্থিক ফিতনা, আর এই পাড়া প্রতিবেশী নিয়ে ফিতনা, তাদের সাথে কলহ বিবাদ এইসব নিয়ে, তার এগুলো হচ্ছে সীমিত ফিতনা। এটা হচ্ছে পয়সার ফিতনা কেউ পড়ে গেল, আর কেউ পড়ে গেল কিছু পরিবারের ফিতনা পড়ে গেল, তার পরিবারের কারণে সে খারাপ হয়ে গেল, ছেলে মেয়ে খারাপ হয়ে গেল, হ্যাঁ ছেলে মেয়েকে নিয়ে অশান্তি, কেউ স্ত্রীকে নিয়ে অশান্তি, কেউ স্বামীকে নিয়ে অশান্তি, এগুলো সীমিত ফিতনা। এইরকম পাড়া প্রতিবেশী নিজে ভালো মানুষ কিন্তু আশেপাশের লোক সব খারাপ, তো এগুলো ফিতনা এক ধরনের। তো ওই ফিতনার কথা বলছেন, বলছেন ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালি ওয়া জারিহি, কোন ব্যক্তির ফিতনায় নিমজ্জিত হওয়া তার পরিবারের ক্ষেত্রে, ধন সম্পদের ক্ষেত্রে এবং পাড়া প্রতিবেশীর ক্ষেত্রে যদি এমনটা হয়, তো কাফেরহা, যে পাড়া প্রতিবেশীর হক আদায় করতে গিয়ে সেখানে কোনো রকমের ত্রুটি হয়ে গেল, আর ফিতনা মানে গুনায় লিপ্ত হইল, কারো হক নষ্ট করলো, এইরকমটা যদি হয়, তো কাফেরহা সলাত ও সাদাকাতু আল আমরু বিল মারুফ ওয়া নাহিল মুনকার, এর ক্ষতিপূরণ হয়ে যাবে বা এর কাফফারা গুনার মোচন হয়ে যাবে কি সলাত, নামাজ পড়ছো এর মাধ্যমে, সাদাকা দান সাদাকার মাধ্যমে, ওয়াল আমর বিল মারুফ ভালো কাজের উপদেশ দেওয়ার মাধ্যমে, ওয়ান নাহি আনিল মুনকার অন্যায় কাজে বাধা দেওয়ার মাধ্যমে, দিনের কাজ করছি এর মাধ্যমে যেসব আমাদের ছোটোখাটো ভুল ভ্রান্তিগুলি আছে পারিবারিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে আর পাড়া প্রতিবেশীর সাথে, এগুলির কি হয়ে যাবে? ক্ষতিপূরণ হয়ে যাবে, মানে কাফফারা মোচন হয়ে যাবে, অসুবিধা নাই, তাহলে এগুলো গুনাহ মাফ। যদি মানুষ নেক আমল করে তাহলে ছোটোখাটো গুনাহগুলি বা ভুল ত্রুটিগুলি মাফ হয়ে যাবে।
কালা, তখন বলছেন লাইসাত হাযিহি। কালা কে বললেন? ওমর রাদিয়াল্লাহু বলছেন যে আরে এই ধরনের আমি ফিতনার কথা জিজ্ঞাসা করি, এগুলো তো সীমিত ফিতনা মানুষের, যে কিছু ত্রুটি আছে, ত্রুটির জন্য কিছু ধাক্কা খেলো, ধরেন কিছু গুনাহ করলেন, আর কিছু কষ্ট হলো, অসুস্থ হয়ে গেলেন, পরিবার নিয়ে অশান্তি, ছেলে মেয়ে নিয়ে অশান্তি, আপনার কিছু গুনাহ আছে তার জন্য এইসব অশান্তিগুলি ইত্যাদি, হ্যাঁ, তার পাড়া প্রতিবেশীর সাথে অশান্তি, আর সেখানে গিয়ে হয়তো আপনারও কিছু ত্রুটি হয়ে গেল, তো এইগুলোর কাফফারার জন্য এগুলো তো ঠিক আছে, এগুলো সম্পর্কে আমি জিজ্ঞাসা করিনি, জিজ্ঞাসা করছি একটি এমন ভয়াবহ ফিতনা সম্পর্কে। বলছেন লাইসাত হাযিহি, এই সম্পর্কে জিজ্ঞাসা করিনি, ওয়ালাকিন আল্লাতি তামুজু কামাউজিল বাহরি, এমন সব ফিতনা সম্পর্কে জিজ্ঞাসা করি যেই ফিতনাগুলি সাগরের ঢেউয়ের মতো উদ্বেলিত হবে, সাগরের যে তরঙ্গমালা ঢেউ এই রকমের উদ্বেলিত হবে। পানি যে সাগরে যখন আপনার জোয়ার থাকে বা বাতাস যখন থাকে তখন দেখছেন কি যে সাগরের ঢেউ সেই রকমের, মানে যেই ফিতনাতে আমাদের অশান্তির শেষ থাকবে না, আর তখন আর দুনিয়া ভালো লাগবে না, দুনিয়ার চাইতে মনে হবে যে আল্লাহর কাছে চলে যাওয়াই ভালো, এই রকমের কঠিন অবস্থা, সিদ্ধান্ত নিতে পারছেন না আপনি কোন দিকে যাব, কি করব। কালা ইয়া আমিরাল মুমিনিন, তখন হুযায়ফা বলছেন হে আমিরুল মুমিনিন, তার মানে তখন বর্তমান খলিফা হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা, তার খেলাফত আমলের ঘটনা। বলছেন লা বাসা আলাইকা মিনহা, আপনার কোনো অসুবিধা নেই, ওই ফিতনা বলে আপনি চিন্তা করিয়েন না, সমস্যা যারা পরে আসবে তাদের জন্য, আপনার কোনো চিন্তা নেই। ইন্না বাইনাকা ওয়া বাইনাহা বাবান মুগলাকান, আপনার মাঝে এবং সেই যে তরঙ্গমালার মতো ভয়াবহ যে ফিতনা রয়েছে, বড় ফিতনা, তার মাঝে একটি বন্ধ সুদৃঢ় দরজা রয়েছে। সেই দরজা যখন বন্ধ আছে তাহলে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, সেই ফিতনাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, মানে আপনি সেই ফিতনাতে ঈমান হারাবার ভয় নেই, জি, বা সেখানে বিভ্রান্ত হওয়ার ভয় নেই। অনেক সময় পুরো ঈমান হারানো নয়, কিন্তু আপনি বিভ্রান্ত হয়ে গেলেন, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না।